আমার তো মনে হচ্ছে ওখান থেকে শুরু করে নিয়ে এই পুরো ফিল্ডের যারা আমরা সবাই আছি, যদি আমার ভুল না হয়, আমার মন বলছে আমরা সবাই হলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমরা যারা আমাকে চেনো একটু হলেও, তোমরা আমার waz হয়তো কখনো শুনেছো। আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। যুবক ভাই, সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, বলবেন হেঁটে হেঁটে আসো, তাও চলবে। ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন, ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন, সবজি দিবেন চলবে, ভাত দিবেন আর কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, তাও চলবে। কারণ কি? আমি ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আপনাদের টিনের বাসা আছে না? আমার বাসা টিনের, আমার হাত দেখেন, এটা হচ্ছে টিন, জানি টিন না, এটা কি? দেখবেন যে টিনের বাসায় সকালবেলা যখন রোদ উঠে যায় আকাশে, দেখবেন যে টিনের কিছু ফুটা থাকে, ফুটা দিয়ে আলো বের হয় সকালবেলা। এবং দেখবেন যে ছোট্ট আলো যখন ঘরে ঢোকে, ওই আলোর ভেতরে কিছু ছোট ছোট ধুলা দেখা যায়। আপনি ভাববেন যে আজকে এই ধুলা আমি ধরেই ছাড়বো, দিয়ে দিলেন এক থাবা, সব ধরলেন। আছে নাকি নাই? কারণ এত ছোট যে ধরা যায়, ছোঁয়া যায় না। এমনি ধরবেন মনে হবে ধরে ফেললাম, দেখবেন যে নাই। এটাকে বলা হয় জাররা। জাররা, শস্যের দানা পরিমাণ ভালো আমল, এটাও হিসাব হবে। শস্যের দানা পরিমাণ খারাপ আমল, এটাও হিসাব করবে একজন। তিনি কে?